আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজ দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু দেওয়া হয়েছে আজ ও আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ওপরেই, এটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে কুড়ি তারিখ থেকে কিন্তু টানা চব্বিশ তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি ধরনের, যেটা কিন্তু প্রতিটা জেলার ওপরেই থাকার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এপাশে কিন্তু তাপমাত্রা বলা হয়েছে যে নেমে আসবে দু থেকে চার ডিগ্রি আগামী পাঁচ দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এপাশে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কুড়ি ও একুশ তারিখ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। কি সতর্কতা থাকছে? কিছু কিছু জেলায় হলুদ সতর্কতা থাকছে, কিছু কিছু জেলায় কিন্তু কমলা সতর্কতা থাকছে। হলুদ সতর্কতা থাকছে কুড়ি তারিখ, যেটা কিন্তু কলকাতা, হাওড়া এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পুরুলিয়া এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে এই জেলাগুলির মধ্যে। এবং কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে বাঁকুড়াতে থাকবে এবং এপাশে কিন্তু বলা হয়েছে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু হুগলি, এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে, কারণ এখানে কিন্তু বজ্রপাত এবং তার সাথে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে প্রায় প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এক থেকে দু জায়গাতে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি একুশ তারিখ কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু হাওড়া এবং এপাশে হুগলি এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তারই সাথে বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকবে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা থাকবে নদিয়া, মুর্শিদাবাদ এবং এপাশে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারই সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখ থেকে বাইশ, তেইশ, চব্বিশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের প্রায় প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে। তবে এখানে কিন্তু একুশ ও বাইশ তারিখ বৃষ্টি থাকবে এবং এপাশে তেইশ তারিখ কিন্তু সব জেলায় থাকবে না এবং চব্বিশ তারিখেও কিন্তু সব জেলায় থাকবে না বৃষ্টি এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের মতনই থাকবে একই পরিস্থিতি। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা কিন্তু থাকছে শুধুমাত্র একুশ তারিখের জন্যই, প্রায় প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এক থেকে দু জায়গাতে। এবং আর